রসুলের পরিষ্কার হাদিস, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া হলো মরা লাশ, আর লাশের পিছনে ছোটে কুত্তার দল, কোনো মানুষ না। কি বলেন? আমার নিজের কথা না, রসুলের হাদিস। রসুল বলছেন হাদিসের মধ্যে পরিষ্কার করে, আদ-দুনিয়া জিফাতুন, দুনিয়া হলো মরা লাশ, ওয়া তালিবুহা কিলাব, লাশ তালাশ করে কুত্তায়, কোনো মানুষে না। কথা ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আজকে আমরা মুসলমানি গোষ্ঠী সব হইছি দুনিয়ার কুত্তা, দুনিয়ার উপর লাশ নিয়ে কামড়া কামড়ি শুরু করছি আজকে আমরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সাধারণ পাবলিকের কথা কি বলবো বলেন? আমরা অধিকাংশ আলেমের গোষ্ঠীও বর্তমানে দুনিয়ার কুত্তা। ইল্লা মাশাআল্লাহ কিছু আছে, না থাকলে আবার দুনিয়া চলতো না, কথা ঠিক না? কিন্তু অধিকাংশ আলেম বর্তমানে দুনিয়ার কুত্তা। আমরা কেমনে বাড়ি করব, কেমনে গাড়ি কিনবো, কেমনে জায়গা সম্পত্তি করব, এই ধান্দা আজকে আমরা আলেমের গোষ্ঠীও ব্যতিব্যস্ত হয়ে পড়ছি, ঠিক না? অথচ রসুলের পরিষ্কার হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমরা নবীদের ওয়ারিশ। এ বিয়াক্কেল, তোর নবী কবে জায়গা জমিনে বাড়ি গাড়ি নিয়ে ফাড়াফাড়ি করছে রে বিয়াক্কেল? তুই নিজেকে আলেম বলে পরিচয় দাও, নবীর ওয়ারিশ দাবি করো, আর দুনিয়ার কুত্তা হইছো বিয়াক্কেল কুতাকার। ওগুলো আলেম নামের কলঙ্ক। ওদেরকে আলেম বলে গুনাহ হবে। কোন আলেম কখনো দুনিয়ার কুত্তা হতে পারে না। আলেমরা দুনিয়ার লাথি মারবে, কথা ঠিক কিনা? একজন আলেম হবে ইসলামের মডেল, তাকে দেখে মানুষ দ্বীনের বুঝ পাবে, ইসলাম চিনবে। ওই আলেম যদি দুনিয়ার কুত্তা হয়, সাধারণ পাবলিক কোথায় যাবে বলেন? এই জন্য আমি মাঝে মাঝে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের আলেম সমাজকে আগে হেদায়েত দাও। আমরা আলেমের গোষ্ঠী যদি কেলে হেদায়েত পাইতাম, এদেশে 100 বছর আগে ইসলাম কায়েম হইতো, 100 বছর আগে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জোরে বলেন না। বাজান, এ দুনিয়ায় থাকার জন্য আপনাকে সৃষ্টি করা হয় নাই, আপনার সৃষ্টি জান্নাতের উদ্দেশ্যে। এই গাড়ি ছাড়ছে আলমে আরওয়ার থেকে, গাড়ির গন্তব্যস্থল হলো জান্নাত। গাড়ি ছাড়ছে কোথার থেকে? আলমে আরওয়াহ, রুহের জগৎ থেকে। গাড়ি যাবে কোথায়? জান্নাতে। যেমন গাড়ি ছাড়ে ভাঙ্গুড়ার থেকে যাবে ঢাকায়। কোথা থেকে ছাড়ছে? ভাঙ্গুড়া থেকে। যাবে কোথায়? গন্তব্যস্থল হলো ঢাকা। এই ভাঙ্গুড়া থেকে ছাড়ার পরে গন্তব্য ঢাকায় পৌঁছাইতে কতগুলো স্টপেজ অতিক্রম করা লাগে, ঠিক কিনা? কি জোরে বলেন? এরপরে তাকে গন্তব্যে পৌঁছাইতে হয়। তদ্রূপ এই গাড়িও ছাড়ছে আলমে আরওয়ার থেকে, কতগুলো স্টপেজ অতিক্রম করে গন্তব্য জান্নাতে পৌঁছাইতে হবে, কথা ঠিক না? 1 নম্বর স্টপেজ আমরা অতিক্রম করে ফেলছি, আলমে রেহেম, মাতৃগর্ভ, নাকি বলেন? কি মাতৃগর্ভ পার করে আসি নাই? এখন 2 নম্বর স্টপেজ অবস্থান করতেছে আলমে দুনিয়া। এই স্টপেজে চিরদিন থাকা যাবে না বাজান, এটা স্থায়ী না, স্থায়ী না। পরবর্তী স্টপেজ যাওয়াই লাগবে বাধ্যতামূলক, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক যেতে হবে, ঠিক কিনা? ওই স্টপেজের নাম হলো আলমে বরজখ, কবর জগৎ। কবরে না যে পারবেন কেউ? কি কবরে না যে পারবেন কেউ? বাধ্যতামূলক যাওয়াই লাগবে। আবার ওখানেও স্থায়ী নয় বাজান, নির্দিষ্ট সময় পার হওয়ার পর ওখান থেকেও আপনাকে পরবর্তী স্টপেজে যাওয়া লাগবে, আলমে হাসর। কি বলেন? আর ওই আলমে হাসর নামে যে স্টপেজ, ওই স্টপেজে বর্তমান যে স্টপেজে আমরা আছি দুনিয়া, আলমে দুনিয়া, এই স্টপেজে যে সময়টা ব্যয় করতেছি, এই সময়ের হিসাব নিকাশ ওইখানে মিলানো লাগবে। কি বলেন?
হিসাব নিকাশ শেষ হওয়ার পরে ওই স্টপেজের পর একটা ব্রিজ আছে, যেই ব্রিজ পার হতে হবে। কি বলেন? ওই ব্রিজ আপনাকে যমুনা সেতুর মতো না বাজান। কি বলেন? পদ্মা সেতু বানাইতেছে সরকার, ওই সেতুর মতো না। ওই ব্রিজের নাম কোরআন হাদিসে দিয়েছে পুলসিরাত। ব্রিজের নাম কি? পুলসিরাত। রসুল ব্রিজের বিবরণ হাদিসের ভিতরে দিয়েছেন, একজন মানুষ 30,000 বছর ধরে একাধারে চলতে থাকে, যত দূরে যাইতে পারবে তার থেকেও লম্বা হবে ব্রিজটা। চুলের থেকেও চিকন, খুরের থেকেও ধার। আবার জায়গাটা হবে অমাবস্যা রাত্রি থেকেও বেশি অন্ধকারাচ্ছন্ন। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, খাটের উপরে বসে আছেন ঘরে, হাতের কাছে মোবাইলও নাই, চার্জার লাইটও নাই, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, লোডশেডিং। এখন টেবিলের উপরে চার্জার লাইট আপনি জানেন ওই কোনায়, কিন্তু খাটের থেকে নামিয়ে অন্ধকারের ঠেলায় ওই টেবিল পর্যন্ত যাইতে ফ্রিজের সাথে গুঁতো খেয়ে পড়ে যায় আমরা। কি কথা ঠিক না? একটু অন্ধকার হলে আর চলতে পারি না, কিছু দেখতে পারি না, কথা ঠিক কি না? আর যেই জায়গাটা অমাবস্যা রাত্রি থেকে বেশি অন্ধকারাচ্ছন্ন হবে, নিকষ কালো অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে চুলের থেকেও চিকুন, খুরের থেকেও ধার, ওই ব্রিজের উপর দিয়ে এই গাড়ি চালায় আমাকে আপনাকে পার হতে হবে। তিনি কেমন দক্ষ ড্রাইভার হওয়া দরকার, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন বাজান। এগুলা নিয়ে কোনো চিন্তাই নাই আমাদের আজকে। ওই ব্রিজ যারা পার হতে পারবে তারাই কামিয়াব হয়ে গেল, জান্নাতে পৌঁছে গেল, গন্তব্যে পৌঁছে গেল। তারা জান্নাতি, ব্রিজের ওপারে জান্নাত, আর ব্রিজের নিচে হলো জাহান্নাম। যারা ব্রিজ পার হতে পারবে না সব জাহান্নাম। কি বলেন? কি জোরে বলেন? এগুলা নিয়ে কোনো হুঁশ নাই আজকে মুসলমানের, খালি দুনিয়ায় কামাই করো আর খাও, নাকি এই ধান্দায় ব্যতিব্যস্ত আমরা, কথা ঠিক না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।